হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে AvaCoin Telegram bot mining এর নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে থাকবে AvaCoin ঠিক কবে লিস্ট হবে এবং তাদের টোটাল সাপ্লাই কত, তাদের প্রাইস কত হবে এবং সর্বশেষ অ্যান্ড বিগ আপডেট থাকবে ওয়ালেট কানেক্ট। কারণ একটা প্রজেক্ট মাইনিং বা ফ্রি এয়ারড্রপ প্রজেক্টে যখন লিস্ট হয় তার আগে আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে বলা হয়। আর এই ওয়ালেট কানেক্টের বিষয়টাই সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি সঠিকভাবে ওয়ালেটটা কানেক্ট না করতে পারেন সেক্ষেত্রে আপনি যে এত কষ্ট করে এতদিন ধরে মাইনিং করে টাস্ক কমপ্লিট করে আপনি যে ইনকামটা করেছেন সেটা কিন্তু আপনি কোনোভাবে উইথড্র করতে পারবেন না। এক কথায় বলতে গেলে সমস্ত বিষয়গুলো আপনার বেকার যাবে, কোনো রকম প্রফিট আপনি পাবেন না। তাই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আমরা কথা বলবো AvaCoin Wallet Connect সম্পর্কে এবং অ্যাবাকয়েনের প্রাইস সম্পর্কে, তাদের প্রাইসটা কত হতে পারে এটা নিয়ে অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেছেন, অনেকে কমেন্টও করেছেন। তো দেখেন, অ্যাবাকয়েনের অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হয়েছে, তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 20 বিলিয়ন, মানে 20 বিলিয়ন। তো 20 বিলিয়ন হচ্ছে তাদের টোটাল সাপ্লাই। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যাবাকয়েনের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, যেখানে তাদের এখনো পর্যন্ত 2.6 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে। এক কথা বলতে গেলে অ্যাবাকয়েনও কিন্তু মিলিয়নের উপরে তাদের একটা ইউজার পেজ ক্রিয়েট করেছে এবং এখানে দেখতে পারতেছেন তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 20 বিলিয়ন, যেটা এখানেও তারা উল্লেখ করেছে। এখন কথা হচ্ছে এই 20 বিলিয়ন টোটাল সাপ্লাইতে তাদের প্রাইসটা কীরকম হবে। দেখেন, AvaCoin হচ্ছে gold project, gold dust project. তাদের অফিসিয়াল টোকেন হচ্ছে ABCN, ABACN, ঠিক আছে। তো এই টোকেনটা লিস্ট হবে এবং এটা আসতেছে টন ব্লক চেইনে, তাদের সাথে টনের সাথে একটা পার্টনারশিপ হয়েছে এবং সেটা কিন্তু টনও অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে, অ্যাবাকয়েনও অ্যানাউন্সমেন্ট করেছে এবং সেই অনুযায়ী আমাদেরকে এখানে ওয়ালেট কানেক্টের অপশন দেওয়া গেছে, যেখানে আমরা আমাদের টন ওয়ালেট কানেক্ট করতে পারবো এবং এই টন ওয়ালেট কানেক্ট করার পরেই আমরা এখান থেকে উইথড্রটা করতে পারবো। এখন দেখেন, একটা বিষয় আমাদের জানতে হবে, সেটা হচ্ছে প্রাইসটা কীরকম হতে পারে। আর আমরা কিন্তু সবাই এই AvaCoin থেকে সেরকম বেশি একটা কয়েন ইনকাম করতে পারিনি, আমাদেরকে একটা রেশিওতে কনভার্ট করে দেওয়া হয়েছে। আমাদের প্রথমত আমরা এখানে ইনকাম করেছি তাদের গোল্ড ডাস্ট, সেটাকে আমাদেরকে কনভার্ট করে এখানে দেওয়া হয়েছে তাদের AvaCoin, ঠিক আছে। তো এখানে সেক্ষেত্রে আমরা কম কয়েন আর্ন করতে পেরেছি, তবে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে 20 বিলিয়ন, সেক্ষেত্রে তাদের প্রাইসটা কত হতে পারে। দেখেন, আপনার প্রথম দিকে আমি সর্বনিম্ন যদি এখানে তাদের লিকুইডিটি বা মার্কেট ক্যাপ ধরি, সেক্ষেত্রে তাদের 20 বিলিয়ন টোটাল সাপ্লাইতে তাদের প্রাইস 0.01, এটা কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
মিনিমাম 0.01 পার তাদের টোকেনের প্রাইস থাকবে। এবং এই যে কথাটা বা এই যে প্রাইস প্রিডিকশন, এটা কিন্তু একটা মানে তাদের রিসার্চের উপরে বা তাদের টোটাল সাপ্লাইয়ের উপরে নির্ভর করে এবং মিনিমাম মার্কেট ক্যাপ থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। বাট এখানে তারা AvaCoin কিন্তু মাল্টিপল এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার চান্স রয়েছে, বাইন্যান্সেও লিস্ট হওয়ার একটা চান্স রয়েছে। বাইন্যান্সের সাথে তাদের একটা এমআও সেশন গেছে, এএমএ সেশন। তো সেক্ষেত্রে বাইন্যান্সে যদি লিস্ট হয় মিনিমাম তাদের 500 USDT বা $500, 500 মিলিয়ন তাদের কিন্তু এখানে লিকুইডিটি আসবে। বাইন্যান্সে লিস্ট হলে প্রত্যেকটা প্রজেক্টের মিনিমাম 500 মিলিয়ন লিকুইডিটি থাকে বা মার্কেট ক্যাপ থাকে। সেক্ষেত্রে কিন্তু এখানে হিউজ পরিমাণের একটা প্রাইস হবে, মিনিমাম 50 সেন্ট পর্যন্ত এখানে যাবে যদি এটা বাইন্যান্সে লিস্ট হয়। তো আমরা ধরে নিলাম 0.01 পর্যন্তই আমাদের প্রাইস প্রিডিকশন অনুযায়ী। এরপর এখান থেকে কম বেশি, কমবে না ইনশাল্লাহ, বাড়বে। তো সেক্ষেত্রে কম বেশি আমরা একটা প্রাইস এখান থেকে পাবো। তো এখন এই যে ইনকাম করেছি সেটা আমাদেরকে উইথড্র করতে হলে এখানে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ফ্রেন্ডস, ওয়ালেট কানেক্ট করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার যে AvaCoin বোট আছে এটাকে আপনি ওপেন করে নেবেন, ঠিক আছে? ওপেন করার পর নতুন কিন্তু একটা ইন্টারফেস আসবে এবং এই ইন্টারফেসে আপনি সমস্ত বিষয়গুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি দেখতে পারতেছেন প্রোফাইল সেকশন, প্রোফাইল সেকশনে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে প্রথমত একটা বিষয় আমি আবারও বলে দিচ্ছি, যেটা নিয়ে আপনাদের সমস্যা হচ্ছে কেওয়াইসি নিয়ে, মানে এখানে অ্যাকাউন্ট verification নিয়ে। তো দেখেন, অ্যাকাউন্ট verification নিয়ে ভিডিও আমি দেখেছি, সেই ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্টটা verification করবেন। বাট এখানে সমস্যা হচ্ছে কারোর কোড আসতেছে না। তো দেখেন, এখানে জিমেল ব্যবহার করবেন না, জিমেল ব্যতীত আপনি Outlook mail, Hotmail, Yahoo mail এগুলো ব্যবহার করে এখানে আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা ভেরিফাই করবেন। আর অনেক সময় আপনার কোড না আসলেও আপনি এখানে মেইল দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা প্রশ্ন করতেছেন এতে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা। না, আপনার যদি একবার এখানে টিকমার্ক উঠে যায়, ভেরিফাই টিকমার্ক, যেমন আমার লেভেল 1 আছে, তো সেক্ষেত্রে আপনার আর কোনো রকম সমস্যা হবে না, আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আর অবশ্যই কিন্তু আপনাকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, এটা কিন্তু তাদের একটা রিকোয়ারমেন্ট। এরপর নিচের দিকে আপনি এখানে দেখতে পারতেছেন কানেক্ট টন ওয়ালেট, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই বিষয়টা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি অনেকগুলো টন ওয়ালেট পেয়ে যাচ্ছেন এবং টেলিগ্রাম ওয়ালেটও আপনি এখানে কানেক্ট করতে পারতেছেন। এখন অনেক ভাইয়েরা বা বোনেরা আছেন যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যেমন একটা ফোনে একটা টেলিগ্রাম অ্যাপ্লিকেশন দিয়ে তিনটা অ্যাকাউন্ট করা যায়। তো মাল্টিপল নিয়ে আমি কিন্তু ইতিমধ্যেই একটা ভিডিও দিয়েছি যে আপনারা একটা টেলিগ্রামে অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট, মিনিমাম যে তিনটা অ্যাকাউন্ট লগ ইন করা যায়, সেই তিনটা মাইনিং করবেন না, আপনারা তিনটা তিনটা টেলিগ্রামে ওপেন করবেন, একই ফোনে তিনটা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন, টার্বো, টেলিগ্রাফ, টেলিগ্রাম। তো সেক্ষেত্রে আমি কিন্তু ইতিমধ্যে ভিডিও দিয়েছি। তো আপনারা কি করবেন, এখানে আসার পর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট তারা একটা অ্যাকাউন্ট টন কিপারে কানেক্ট করবেন, একটা ওপেন টেলিগ্রাম ওয়ালেটে কানেক্ট করবেন, আরেকটা হচ্ছে মাইটন ওয়ালেটে কানেক্ট করবেন। এরকম করে আলাদা আলাদা ওয়ালেটে কানেক্ট করবেন, না হলে কিন্তু আপনার একটা মাল্টিপল ইস্যু আসবে, আপনি কোনো রকম এখান থেকে ওয়ালেট কানেক্ট মানে আপনার টোকেনটা পাচ্ছেন না, আপনাকে সাসপেন্ড করে দেওয়া হবে আপনার অ্যাকাউন্টটাকে। এখন আমরা ওয়ালেট কানেক্ট করব। ধরে নিন আমি এখানে আমার টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করব, যার জন্য ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদের যে টেলিগ্রাম ওয়ালেট আছে, আমরা যে টেলিগ্রাম এটা মাইনিং করতেছি সেই ওয়ালেটের যে টন স্পেস আছে সেটা আমাদের সামনে চলে আসবে। আর আপনাদের যদি টন স্পেস ক্রিয়েট না থাকে, ইতিমধ্যে সবাই কিন্তু নোট কয়েনে পার্টিসিপেট করেছেন, তো সেক্ষেত্রে নোট কয়েনে যারা পার্টিসিপেট করেছেন তাদের কিন্তু টন স্পেসটা ক্রিয়েট করা আছে, আপনাদের ক্রিয়েট করতে হবে না। আর যারা নোট কয়েনে পার্টিসিপেট করেননি বা এখনো টন স্পেস ক্রিয়েট করেননি তাদের এখানে টন স্পেস ক্রিয়েট অপশন আসবে, ক্লিক করলে আপনার জিমেল দিয়ে ব্যাকআপ করলে আপনার টন স্পেস হয়ে যাবে। তো এবার নিচের দিকে কানেক্ট ওয়ালেট, এখানে জাস্ট একটা ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনার ওয়ালেটটা দেখতে পারতেছেন সাকসেসফুলি এখানে কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনার কিন্তু এখানে আর কোনো রকম প্রবলেম নেই, এখানে আপনি দেখতে পারবেন আপনার ওয়ালেট অ্যাড্রেস এবং ডিসকানেক্ট অপশন চলে আসবে। আপনি চাইলে এই ওয়ালেটে আপনার ধরে নিন আপনি একটা সমস্যায় পড়লেন, আপনার ওয়ালেটটা টেলিগ্রাম ওয়ালেটে কোনো প্রবলেম আছে, আপনি ডিসকানেক্টে ক্লিক করে ডিসকানেক্ট করে আবার নতুন করে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। এখন তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী আপনার ডিস্ট্রিবিউশন, তাদের টোকেন ডিস্ট্রিবিউশন যে হবে সেটা পাওয়ার জন্য আপনাকে মাস্ট বি ওয়ালেটটা কানেক্ট করতে হবে, এই বিষয়টা ক্লিয়ার। এছাড়া একটা বিষয় হচ্ছে আপনার স্টেকিং আপনারা করবেন কিনা। দেখেন এখানে আপনি আনটিল নেক্সট 1 মান্থ এখানে আপনি স্টেক করতে পারেন, কিন্তু আমার দিক থেকে আমি বলবো আপনাদের স্টেক করার দরকার নাই, যার যে কয়েন আছে এটা নিয়েই শান্তি থাকেন। কারণ স্টেক করতে গেলে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেমন আপনার এখানে কারোর 6 মাসের জন্য লক হয়ে যাচ্ছে, কারোর 7 দিন, কারোর 24 ঘন্টা এরকম লক হয়ে যাচ্ছে। এই টাইমটা যে লক হবে এই টাইমের আগে কিন্তু আপনি আপনার টোকেনটা আর আনস্টেক করতে পারবেন না, পরবর্তীতে ওই টাইম পরেই আপনাকে এখানে টোকেনটা আনস্টেক করতে হবে। তো আমরা ফ্রিতে কাজ করেছি, হাজারো প্রজেক্ট আছে যেগুলোতে কাজ করতেছি, একের পর এক পেমেন্ট পাচ্ছি, আমাদের মানে স্টেকিং করার কোনো প্রয়োজন নেই। তো এই আজকে যে প্রসেসে দেখাইলাম এই প্রসেসে আপনারা কাজ করেন, ওয়ালেটটা কানেক্ট করে নেন, কোনো রকম ভুল করবেন না, সেক্ষেত্রে আপনি পেমেন্ট পাবেন না। দরকার হয় আপনি যদি না বুঝতে পারেন আবার ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে সঠিকভাবে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এবং এই যে AvaCoin, আপনাদের অনেকের প্রশ্ন যে এটা কবে লিস্ট হবে, তো দেখেন এখনো পর্যন্ত তাদের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী তারা বলেছে যে AvaCoin listing এর আগে দুটো উপায়ে আমরা ইনকাম করতে পারবো, একটা হচ্ছে টাস্ক আর একটা হচ্ছে স্টেকিং। তো এই টাস্কের বিষয়টা আমি আগের ভিডিওতে ক্লিয়ার করেছি। তো এখানে আসার পর তাদের সোশ্যাল মিডিয়াতে জয়েন হলে আপনি এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণের AvaCoin পাচ্ছেন এবং স্টেকিং ক্লিক করলে আপনি 30% আপ টু ব্যাক পাচ্ছেন। তো সেক্ষেত্রে এই দুটো ইনকামের ওয়ে তারা নিয়ে এসেছে এবং এই দুটো সেশন যখন ইন্ড হবে তখনই তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে বা টোকেন ডিস্ট্রিবিউশন করবে বা মেইননেট লঞ্চ করবে। এখন বলতে পারেন সেটা কবে, আসলে এরকম অফিসিয়াল কোনো তাদের অ্যানাউন্সমেন্ট নেই, বাট জুলাই মাসের শেষের দিকে অথবা জুলাই মাসের প্রথম দিকে তারা তাদের টোকেনটা ডিস্ট্রিবিউশন করতে পারে, এটা আমাদের অ্যানালাইসিস থেকে আমরা বলতেছি। তো সেক্ষেত্রে তাদের নেক্সট আপডেট বা অ্যানাউন্সমেন্ট আসবে, তখন বিষয়টা ক্লিয়ার করে দেবো। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন, দেন সকল আপডেট আপনি পাবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।